আবু ত্বহা আদনান গ্রেপ্তার হয়েছে। ভিডিওটি সবার আগে শেয়ার করে তারপরে আপনি শুনুন কেন গ্রেপ্তার হয়েছে, এখন আমাদের কি করণীয়। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন রংপুর থেকে আমাদের বাংলাদেশের সকলের প্রিয় একজন ইসলামিক স্কলার, তারুণ্যের অহংকার, বর্তমান সময়ের জনপ্রিয় ইসলামিক স্কলার আবু ত্বহা মুহাম্মদ আদনান, তাকে এর আগেও এই ফেসিবাদী সরকার গুম করেছিল। তখন আমরা সবাই মিলে সোচ্চার ছিলাম, ফেস the পিপলে লাইভ হয়েছিল, লোকেশন শেয়ার করেছিল। বিধায় পরবর্তীতে এই ব্যক্তিকে ফেসিবাদী সরকার গ্রেপ্তার না দেখিয়ে তারপরে ছাড়তে বাধ্য হয়েছে, কারণ তাকে না ছাড়লে তখন সমগ্র বাংলাদেশে সমস্ত বাংলাদেশের যুবক তরুণরা ক্ষিপ্ত হয়ে উঠত এবং পরবর্তীতে আমরা আবু ত্বহা আদনানকে ফেরত পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু আজ আবার আবু ত্বহা মুহাম্মদ আদনানকে অ্যারেস্ট করা হয়েছে। আবু ত্বহা মুহাম্মদ আদনান আমাদের এই ছাত্র আন্দোলনের অধিকারের জন্য লড়াই করেছে, তিনিও একজন ব্যক্তি ছিলেন, তিনিও একজন আমাদের বাংলাদেশের এই সময়ের জুলুম অত্যাচারের বিরুদ্ধে একজন লড়াকু সৈনিক। আজকের এই আবু ত্বহা মুহাম্মদ আদনান একজন ইসলামিক স্কলার, একজন আলেম দ্বীন। আজকে তার পাশে বাংলাদেশের সমস্ত আলেম সমাজকে থাকতে হবে, সমস্ত ভাইদেরকে থাকতে হবে। আপনি জানেন যে আবু ত্বহা আদনানকে যদি অ্যারেস্ট করে ওরা মুক্তি পেয়ে যায়, ওরা যদি আনন্দিত হয়ে যায়, তাহলে বাংলাদেশের সমস্ত আলেমদেরকে ওরা গ্রেপ্তার করতে দ্বিধা বোধ করবে না। অতএব আপনি কোন মাসলাকের, কোন তরিকার, কোন আদর্শের, কার মুরিদ, কোন আন্দোলন করেন, কোন দল করেন, কিচ্ছু দেখার সময় নাই। আবু ত্বহা আদনানের জন্য দল মত নির্বিশেষে ইমাম, কারি, হাফেজ, মুয়াজ্জিন, সকল মাদ্রাসার ছাত্র, শিক্ষক, দেশবাসী সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তার পক্ষে নামুন, তাকে জেল থেকে মুক্ত করে আনুন, তাকে রাজপথে রাখুন। আলেমরা ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের পতনের জন্য এই ছাত্র সমাজের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। একজন আলেম যদি আমরা হারাই, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ আলেমরাও ঝুঁকির মধ্যে থাকবে। অতএব হে আলেম, হে কারি, হে ইমাম, হে মুয়াজ্জিন, এখন বসে থাকার সময় নাই। স্বাধীনতা যুদ্ধ চলছে, বাংলাদেশ থাকবে কি থাকবে না, that is a সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে কথা বলতে হবে, মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। অতএব আপনি আসুন, এই মুহূর্তে যেথায় আছেন আবু ত্বহা আদনানের জন্য আপনারা একদিকে দোয়া করবেন, অন্যদিকে তার জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। আমি মনে করি এই ফেসিবাদী চক্রটি সর্বশেষ তার শেষ কামড় দিচ্ছে, সেই শেষ কামড়ের অংশ হিসেবে আলেমদেরকেও নিধন করবে, হত্যা করবে, যেভাবে আজকের শিক্ষার্থীদেরকে করছে, করে যাচ্ছে। শত শত হাজার হাজার মানুষের উপরে হেলিকপ্টার থেকে অস্ত্র ছুটছে, তারা গুলি বা গোলাবারুদ ছুটছে, মানুষের উপরে রাতের অন্ধকারে গুলি করছে, দিনের বেলা গুলি করছে।
একটা পৈশাচিক রাষ্ট্র ব্যবস্থা চলছে, এই জায়গায় আপনি ঘুরে দাঁড়াতে হবে। শুধু আদনান নয়, সকল নির্যাতিত মানুষের পক্ষে আপনাকে দাঁড়াতে হবে। যদি না দাঁড়াতে পারেন তাহলে এই বাংলাদেশ স্বাধীন হবে না। অতএব আর্মি আসবে না কে আসবে, কারফিউ ভঙ্গ করে সমগ্র বাংলাদেশে দেখিয়ে দিন যে আপনি, আমরা, আমাদের সকল লোক ঐক্যবদ্ধ ইসলামের জন্য, ধর্মের জন্য, দেশের জন্য। অতএব কে কোন পন্থী, তাকে যেভাবেই হোক, ট্যাগ লাগিয়ে হোক, অন্য কোনো কারণে হোক অ্যারেস্ট দেখানো হয়, সেটা এদেশের জনতা মানবে না, তৌহিদি জনতা মানে না। আমি এই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই। দ্রুত রংপুরবাসীর পাশে, যেভাবে রংপুরবাসী যুদ্ধ করে চলেছে, তারা কিন্তু এই আবু তাহা আদনানকে সারিয়ে আনার জন্য অনেক ধরনের চেষ্টা চালিয়ে গিয়েছে। তারা আমি জানি না এখন সর্বশেষ কি অবস্থায় দাঁড়িয়েছে। আপনারা ভিডিও শেয়ার করে জনগণকে উদ্বুদ্ধ করুন, তাহা আদনানকে মুক্ত করুন, সকল মানুষকে মুক্ত করুন, শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করুন। আর্মি আমাদের পক্ষে থাকতে বাধ্য হবে, ভয় পাবেন না, রাজপথে নেমে আসবেন, যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বেন, জনগণকে উদ্বুদ্ধ করবেন। ইমাম সাহেবরা মসজিদে মসজিদে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিবেন, আজকে এখন এই মুহূর্তে যার দায়িত্বে যতটুকু আছে সে ততটুকু নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। আগামীকাল আজকের সকাল সূর্য উদয় হতে হতে সমস্ত ঢাকা ঘেরাও কর্মসূচি করুন। আপনারা বঙ্গভবন ঘেরাও করুন, গণভবন ঘেরাও করুন, বাংলাদেশের সংসদ ভবন ঘেরাও করুন, সমস্ত জায়গায় আজকের বাংলার মানুষের মুক্তির মিছিলে সামিল হন। সবাইকে ধন্যবাদ।